কাটিং অবশ্যই জানিও তোমরা comment সেকশানে। আর তোমরা যারা একদম নতুন হে ফ্রেন্ডস, তো আজকে দেখো এই হেয়ারটাই প্রচুর পরিমাণে গ্রোথ রয়েছে। তো এই হেয়ারটার কাটিংটা আমার ক্লায়েন্ট বলেছে, তার যেটা ভালো লাগে সেটা নয়, আমার চয়েসে সে আজকে কাটিং করবে। তো চলো দেখা যাক আমরা কি haircut করি। তো ব্যাক সাইডের লুকটা তোমরা দেখলে, ফ্রন্টের লুকটাও আমি তোমাদের সাথে একটু share করব। তো ফ্রন্টের লুকটা দেখো তোমরা, আজকে ওর ফ্রন্টের লেয়ারটা এটুকু রয়েছে, কিন্তু আজকে ফ্রন্টের লুকটা ওর একটু দাবি আছে, সেটা হচ্ছে একটু short চাইছে ফ্রন্টে। তো সেই অনুযায়ী আজকে আমরা কাটিং করবো। তো কাটিংয়ের নামটা আজকে তোমরা বলতেই পারো boys step haircut বা স্লাইডিং স্টেপ haircut. তো ফাইনালি আমরা কিন্তু পুরো tutorial টা তোমাদের সাথে share করতে চলেছি। তোমরা পুরো tutorial টা দেখে অবশ্যই জানিও কেমন হয়েছে। আমি কিন্তু খুব ইজি ওয়েতে haircut করি, সেটা তোমাদের সাথে আজকে আমি দেখাচ্ছি। তো hair সিরাম আমরা কিন্তু আগেই ইউজ করে নিতে পারি, তাহলে আমাদের কাটিং কিন্তু অনেক সুন্দর হয়, সফট এসে যায় কাটিংটা। আমরা hair সিরাম নিয়েছি আজকে স্ট্রিক্স প্রফেশনালে, জন্য ফ্রন্টটা খুব দরকার হয়। তো সেকশন করার সময় দেখো অর্ধচন্দ্রাকৃতি একটা অর্ধেক চাঁদ দেখেছো তো তোমরা সবাই?
হুম,
কে কে দেখোনি?
দেখেছি।
ও দেখেছো? আমরা এভাবে সেকশন করে নিয়েছি। সেকশনটা তোমরা খুব ভালো করে লক্ষ্য করবে। আর এই যে হচ্ছে ভিডিওগুলো হচ্ছে এগুলো কিন্তু তোমরা সবাই youtube চ্যানেলে পেয়ে যাবে। তো সেকশনটা আমরা খুব সুন্দর করে করে নিয়েছি। করার পরে এখানে কিন্তু আমরা ক্লিপিং করব একদম টাইট। আমাদের কৃষ্ণ এসছে, কৃষ্ণকে কিছু দিয়ে এসো। তো হচ্ছে আমরা একটা খুব সুন্দর করে সেকশন করে নিলাম। নেওয়ার পরে ক্লায়েন্টকে ফ্রন্টের দিকে বলবো মাথাটা হেলিয়ে দিতে। তারপরেই কিন্তু আমরা কি করব, ওয়ান লেন্থ haircut করব। কি করব Ruma?
One
One length hair cut করব। তোমরা যারা আমাদের youtube চ্যানেলে একদম নতুন, প্লিজ আমাদের চ্যানেলটি subscribe করে দিও। আমরা কিন্তু আজকে ফুল tutorial তোমাদের সাথে share করছি। তো ওয়ান লেন্থ haircut করার জন্য ফার্স্টে আমি সেকশন করে নামিয়ে নিয়েছি হেয়ারটা। আর যেহেতু একটু short চাইছে, তো সেই অনুযায়ী কিন্তু আজকে আমরা কাটিং করছি। এখানে একদম আমরা ইকুয়াল করব, দেখতে পাচ্ছ তোমরা সবাই? তো এখানে আমরা ইকুয়াল করে নিলাম। করার পরে এটাকে আমরা ডিভাইড করে নেব। ডিভাইড করে নিয়ে আমরা চলে এসেছি শোল্ডারের ব্যাকে। আমরা কিন্তু অপোজিট সাইডে সবসময় মাথাটা হেলিয়ে নেবো। ক্লায়েন্টকে এটা কিন্তু বলতেই হবে, না হলে কিন্তু আমাদের কাজে ডিস্টার্ব হবে। তো দেখো এখানে আমি গাইডলাইন পেয়ে গেছি। গাইডলাইন পাওয়ার পরে চিরুনিটা রেখে কাটিং করলাম। তো দেখো এখানটাই একটা রাউন্ড শেপ অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো আমি ওই সাইডে যাব।
তো এরপরে আমি মিডিল থেকে আবারও গাইডলাইন নিয়ে নিয়েছি। গাইডলাইন নেওয়ার পরে এখানে কিন্তু আমি কাটিং করব সেম ওয়েতে। এর আগে দেখেছো আমরা কিভাবে কাটিং করছিলাম, তো সেম ওয়েতে আমরা এখানে কাটিং করে নেব। কাটিং করার পরে আমরা ছেড়ে দিলাম। তো আজকে আমাদের স্লাইডিং স্টেপ হেয়ার কাট বা বয়েজ স্টেপ হেয়ার কাটের tutorial চলছে। এরপরে দেখা যাক আমরা পরের সেকশন নামিয়ে কিভাবে কাটিং করি। তোমরা কিন্তু স্টার্ট করছো, তোমরা কিন্তু সেকশন ক্লিপের সাহায্যেও কিন্তু সেকশন করতে পারো, ঠিক আছে? তোমাদেরকে বলছি আমি। তো সেকশন ক্লিপটা নেবে এইভাবে, নেওয়ার পরে এইভাবে সেকশন বের করবে তোমরা। তোমাদের যদি গ্রিপিংয়ের প্রবলেম হয় তোমরা কিন্তু অল্প অল্প করে হেয়ারও নিতে পারো, ঠিক আছে? এখানে দেখো সেম সেকশন হলো, কি হলো রুমা তুমি বলো, দেখতে পেরেছো কিভাবে সেকশন করেছি?
Same section. হ্যাঁ,
একদম যেন সেকশন পারফেক্ট আসে। কাটিং করতে গেলে আমাদের কি কি খুব প্রয়োজন? সেকশন, গ্রিপ, সিজার, চিরুনি, এগুলো কিন্তু আমাদের খুব বেশি প্রয়োজন। গ্রিপ যদি ঠিকঠাক না হয় আর সেকশন যদি ঠিকঠাক না হয় কাটিং। এরপরে আমরা এই সাইড থেকে কাটতে কাটতে ওই সাইডে যাব। মিডিল থেকেও আমরা স্টার্ট করতে পারি, কিন্তু আমাদের গাইডলাইনের প্রবলেম হবে, তাই আমরা এই সাইড থেকে কাটিং করতে করতে ওই পাশে যাব। তো নিচে আমাদের কি ছিল? গাইডলাইন ছিল। তো গাইডলাইন, এই যে আমাদের গাইডলাইন রয়েছে, গাইডলাইন রেখে কিন্তু আমরা ওপরে কাটিং করছি। তো আজকে আমাদের এই কাটিংয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে পয়েন্ট কাট করব। কি করব?
Point cut.
Point cut, ঠিক আছে? তো দেখো এটার মধ্যে আর এটার মধ্যে ডিফারেন্ট বলবো, এটার মধ্যে এটা ডিফারেন্ট দেখতে পাচ্ছ?
পয়েন্ট কাট কাকে বলে?
পয়েন্ট কাট করা অর্থ এটাই, একটা কাটিং hair আর একটা কাটিংয়ের থেকে ডিফারেন্স করে দেয়, আলাদা করে দেয়, মিশে থাকবে না।
সবাইকে নিয়ে
হুম হুম
এইটা পয়েন্ট কাট হচ্ছে না?
এই যে পয়েন্ট কাট, ঠিক আছে? পয়েন্ট কাট হয় নোচ না, যেটা বলে না এরকম করে ছড়িয়ে দেয়, মানে হেয়ারের যদি অতিরিক্ত ভলিউম থাকে সেই ভলিউমটাকে কী করে কমায়, সেগুলোতে অ্যাডভান্স লেভেলে যায়। হুম তো আমরা ফাইনালি দেখো এখানটায় পুরো সেকশনটা কাটিং করে ফেলেছি। তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কতগুলো স্টেপ করেছে। তো সেম ওয়েতে আমি চলে এসেছি লাস্টের সেকশন কাটিং করতে। এটা আমাদের গাইডলাইন রয়েছে, গাইডলাইনের ওপরে কিন্তু করবো আমরা তেরসা করে কাটিং করে দেবো। তারপর আমাদের মেন কাজটা যেটা রয়েছে সেটা হচ্ছে পয়েন্ট কাট করব।
এইটা না এই দিক থেকে ধরলে
এভাবেই আসতে হবে তোমাকে।
না না এইটা
এখানটায় আবারও কি করছি, সেকশন ক্লিপের সাহায্যে সেকশন করছি। কি করছি? মুখে কথা বলবে, এটা অ্যাডভান্স টেকনিক, আগে লোকে চিরুনি দিয়ে করতো, ঠিক আছে?
সেকশন ক্লিপের সাহায্যে সেকশন।
এখন সেকশন ক্লিপ দিয়ে সেকশন করে।
তাহলে এটা তিনটে
সেকশন তুমি যতগুলো খুশি নাও, পার্ট বাই পার্ট অল্প, যার hair যত বেশি আছে তার হেয়ারে তত বেশি সেকশন করবে। তো সেম ওয়েতে আমরা সেকশন করে নিয়েছি, দেখো তোমরা। তো সেকশন করার পরে এখানে আমি কিন্তু সেম ডিগ্রি মেনটেন করে কাটিং করছি। এখানে কিন্তু আমরা বেশি হাই ডিগ্রিতে উঠবো না। পয়েন্ট কাটটা দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর করে দেখো একটা ভাঁজ তৈরি হয়েছে। এই ভাঁজটা কিন্তু আমাদের খুব জরুরি, না হলে কিন্তু কাটিং পারফেক্ট হবে না। তো ছাড়ার পরে দেখা যাক কেমন এসেছে। তো দেখো, দেখতে পাচ্ছ এত সুন্দর ইভেন আসবে কাটিংটা। সেকেন্ড সেকশনের ফাইনাল যে সেকশনটা রয়েছে সেটা কিন্তু আমরা এখন কাটিংটা কমপ্লিট করে দিলাম। এরপরে আমরা ওপর থেকে সেকশন নামাবো, সেকশন নামিয়ে তারপরে কাটিংটা ডান করব। তোমরা যারা কাটিংটা দেখছো আমাদের youtube চ্যানেলে, প্লিজ ভিডিওটি স্কিপ করো না, ফাইনাল রেজাল্ট দেখানো কিন্তু এখনও বাকি। তো ওপর থেকে আমরা সেকশনটা এবার নামিয়ে নিচ্ছি। কি করছি, ওপর থেকে সেকশনটা নামিয়ে নিলাম।
সেকশনটা নামিয়ে নিচ্ছি।
এবার তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, কটা সেকশনে কাটিংটা কমপ্লিট করলাম আমরা বলো?
চারটে।
চারটে। ঢুকেছে তাহলে মাথার মধ্যে সবার? বাহ, খুব ভালো। আমার স্টুডেন্টরা এমনি আগাগোড়াই।
আর এটা এই সোজাসুজি কাটিংটা এটাতে নাইনটি ডিগ্রি।
একদম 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 একদম। তো আমরা দেখো ওপরে থেকে সেকশন নামিয়েছিলাম, ফাইনাল নেওয়ার পরে আমরা এখানে কাটিংটা কমপ্লিট করেছি।
একটু ভিডিও বানালে ভালো হতো, ভুল করে ফেললাম।
এত সুন্দর লাগবে কাটিংটা কমপ্লিট হওয়ার পরে, ভাবাই যেতে পারে না একদম। এটা তোমরা যেটা করবে খুব সুন্দর করে কিন্তু পার্ট বাই পার্ট ক্লিপিং করে নেবে, ফাইনাল সেকশন যেহেতু, নাহলে এক পাশে চুল আর এক পাশে চলে গিয়ে মিশে যাবে। তো ক্লায়েন্টকে একটু বলবে এদিকে মাথাটা ঘোরা। পরের সেকশনে চলে এসেছি। তো same way same cutting
হ্যাঁ
complete হয়ে গেল। তো এই সেকশনটা কি করব আমরা, এই সেকশন থেকে আলাদা করার জন্য কি করব, ক্লিপিং করব, তাই তো?
হুম
দেখি বাবু একটু ঘুরে যাও। তো তারপরে আমি পরের সেকশনটা কাটিং করছি। তোমরা না, আমি এখানে তিনটে পার্টে কমপ্লিট করলাম, মানে তিনটে পার্ট মানে ওপর থেকে যে সেকশনটা নামালাম সেটা আমি তিন পার্টে কমপ্লিট করবো। তোমরা এটা চারটে পার্টে কমপ্লিট করবে, নাহলে তোমাদের হাতে গ্রিপে আসবে না।
বেশি হয়ে যায়।
হুম,
সবগুলো তো চারটে করেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা একটু কভার করলাম তিনটে পার্টে। তো ডান, আমি দেখাই উইদাউট ব্লো ড্রাই সেটিংয়ে, উইদাউট ব্লো ড্রাই সেটিং আমাদের কাটিংটা ঠিক কেমন লাগছে, কেমন লাগছে?
দারুণ,
তো আমার স্টুডেন্টদের মুখটা একটু দেখাও ভিডিওতে, চলো রিয়াকশান দেখি ওদের। স্টার্ট। কেমন লাগছে?
খুব সুন্দর।
তো আমরা এটা হচ্ছে ব্লো ড্রাই সেটিং করব। সেটিং করার পরে ফাইনাল রেজাল্টটা আমরা ভিডিওতে share করব।
আচ্ছা, আজকে আমরা কাটিংটা সেম ওয়েতে কিন্তু ফ্রন্টেও কাটতে পারি, কিন্তু আমার ক্লায়েন্টের ডিমান্ড রয়েছে সেটাকে তোরা দে ধার।
আমার কাছ থেকে কেটে কেটে লাগিয়ে এনেছে।
তো এখানে আমরা তো একটু মজাও করছি, আমাদের ভিডিও চলছে তার ফাঁকেই। এখানে আমরা কি করব, এ সেকশন ক্রিয়েট করব। কি করব? এ সেকশন ক্রিয়েট করব। একদম ইজি ওয়ে হচ্ছে এই লেয়ার হেয়ার কাটটা এটা। তো এরপরে আমার ক্লায়েন্টের দাবি অনুযায়ী আমরা কি করব, এখানটা একটা দেখ উপরে সেকশন করেছি, নিচে সেকশন করেছি, ছেড়ে দিলাম। এবার এটাকে দুভাগে ডিভাইড করে নিলাম। দুভাগে ডিভাইড করার পরে একটু এদিক ঘুরে যাবো, বাবা নোজের ফ্রন্টে চলে আসলাম একদম, এই যে গাইডলাইন ছেড়ে দিলাম। হয়েছে লেয়ার। এদিক ঘুরে যাও, মাথা উঁচু করো বাবু, এরকম সেম হাতে দেখেছো হাতটা কিভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, মিস্টেক হয় না যেন। এই যে গাইডলাইন, এই যে কাটিং। একশো বার বোঝানোর পরে যদি কাটিং মাথায় না যায় কি করা উচিত? তো ফাইনালি ডান আমাদের লেয়ার। এরপরে আমরা একটু ফ্লেক্স দেবো ফ্রন্টের লুকটা ক্রিয়েট করার জন্য, বুঝতে পেরেছো? এইভাবে উঁচু করে ধরবো, ধরলাম, এই যে আমাদের গাইডলাইন হয়ে গেল।
আচ্ছা, এই চুলটা এইভাবে কাটিং হবে?
ওয়াও,
বক্স মতন করে বাহ, সুন্দর লাগছে।
দেখেছো? এটা একটা লুক ক্রিয়েট, লোকে লুক ক্রিয়েট করতে আসে এখানে, বলবে লুক চেঞ্জ করে দাও, তো সেটা তোমার কাইচির কাজ, কাইচির জাদু, দেখেছো?
আমারই কাট করতে পারছে এরকম করে।
তো চলো
হুম, আমারই ব্যাস এইটুকুনি, এই সাইড তাই তো?
স্টার্ট। তো ফাইনাল রেজাল্ট তোমাদের সামনে, কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও কাটিংটা।
ওয়াও,
তোমরা যারা short haircut করতে পছন্দ করো তারা কিন্তু এই hair কাটটা করতেই পারো। কেমন লাগলো আমাদের এই hair কাটিং অবশ্যই জানিও তোমরা comment সেকশানে। আর তোমরা যারা একদম নতুন ছিলে আজকে আমাদের এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি subscribe করে দিও, আর ভালো লাগলে ভিডিওটি like করে দিও, comment করে দিও। তো ফ্রন্ট লুকটা আমি তোমাদের সাথে share করবো এখনই। কেমন লাগলো তোমাদের?
খুব সুন্দর, দারুণ।
Thank you. ফ্রন্ট লুকটা তোমাদের সামনে রয়েছে, তোমরা দেখতেই পারছো। ভালো থেকো সবাই, নেক্সট tutorial ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। কেমন লাগলো কাটিংটা সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না তোমরা। তোমার কেমন লাগলো একটু জোরে বলো।
ভীষণ ভালো, স্যাটিসফাইড আমি এক কথায়।
একদম। তো চলো সবাইকে টাটা করো।